আসি নাই আমি। আপনাদের বেতন ভাতা দেওয়া হবে এই আশ্বাস আমাকে দিতে তারা, দেওয়ার পরে আমি এই জায়গায় আসছি। এই জায়গায় আমি আপনাদের সমাধান করার জন্য আসছি। এখানে আপনাদের কোনো উচ্ছৃঙ্খল যদি হন তাহলে এটা সমাধান হবে না। আপনারা যদি উচ্ছৃঙ্খল হন তাহলে সমাধান হবে না। আপনাদের মনে অনেক ক্ষোভ, অনেক অশান্তি।
আপনারা যে বক্তৃতাগুলো সে দিতে, এইগুলো এইখানে এসে আমাদের সামনে দিতে পারে।
আপনারা সবাই পিছিয়ে যান, আপনারা সবাই পিছিয়ে যান, আপনারা সবাই পিছিয়ে যান। দয়া করে বলতেছি, আপনারা সবাই পিছিয়ে যান, সবাই।
সমাধান হবে, আপনারা উচ্ছৃঙ্খলা করবেন না। আমরা যেটার জন্য আসছি সেটা এখন হবে। আপনারা উচ্ছৃঙ্খলা করিয়েন না। আপনাদের কাছে অনুরোধ, কোনো ভাঙচুর হবে না, কোনো ইট মারা হবে না। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যেটার জন্য হচ্ছে এটা এখন হবে, এটা হবে।
ভাই, আমি এখানে সমাধান নিয়ে আসছি, আপনারা যদি না শুনেন তাহলে কেমন হবে? আমি এতক্ষণ আপনাদের এই যে কোম্পানি আছে, এই কোম্পানির যে এমডি এবং যে রোমান সাহেবের প্রতি যে ওনাকে কথা বলতে দিবা।
হ্যাঁ, আসতেছে না, ঠিক আছে, আপনি নেন, আপনি চালু করেন।
এখানে আসলে স্বাস্থ্য হ্যাঁ, আমরা থেকে বাইক তো নাই, আমরা তিন বোন, একটা বাইক আছে। আমাদের থেকে 10 তারিখে ঘর ভাড়া মারা না। তারপর আমরা এখানে সকাল 7টার থেকে আসি, রাত 10টা বাজে যাই, 11টা যায়, 12টা যায়। আমাদেরকে এরকম টাকা জিজ্ঞাসা করলে বলে যে পরে দিবে। এখানে আমাদেরকে চাকরি মারে কথা বলে, গরম করে কথা বলে।
হ্যাঁ।
আমাদেরকে ঘর থেকে বের করে দিবে, আমাদেরকে ঘর থেকে বের করে দিবে। আরেকদিন দোকানদাররা আমাদেরকে হ্যাঁ, সকাল 7টা থেকে আসে 10টা। সকাল 7টা থেকে 12টায় যাই, 11টায় যাই। আর রমজান মাসে আমাদের কাপড়ের টাকা দেয় না। ডেলি 5 ঘন্টা, সকাল 7 ঘন্টা।
এত বেলা পর্যন্ত কষ্ট করে এখানে যেহেতু আছি, এর জন্য সুষ্ঠু বিচার পাই। আমাদের কথা একটা, হ্যাঁ, আমরা চাকরি করবো না, আমরা চলে যাবো। আমাদের পরে যারা থাকবে তাদের সঙ্গে যেন এই অন্যায় না হয়।
আপনাদের আর তো এখন আর কোনো দাবি নেই, শুধু একটাই।
আমাদের দাবি
একটা দাবি, আমাদের স্যালারি একটা
বলেন।
আপনাদের অপশন জিজ্ঞেস করেন।